আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমার কাজের প্ল্যানিং হলো, অনেক দিন ধরে একটা কাজ করব করব করে করা হয় না। এটা হলো অতিরিক্ত টানা বৃষ্টির কারণে এবং বর্ষার মৌসুম হওয়াতে আমার পুকুরের পানিটা অনেকটাই বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে পুকুরে যে পূর্বের জালগুলো ছিল সেই জালগুলো ডুবে গেছে। পুকুরের জালগুলো ডুবে যাওয়ার কারণে হাঁসগুলা নানান দিক দিক বেদিক ছুটে বেড়ায়, বাহিরে চলে আসে জালের উপর দিয়ে, জাল পানির নিচে চলে গেছে। পানি অতিরিক্ত বাড়ার কারণে বিভিন্ন অংশ দিয়ে পানির নিচে জাল চলে যাওয়াতে হাঁসগুলো এদিক সেদিক চলে যাচ্ছে। ফলে একটা ভয় কাজ করে, কারণ এদিকে শিয়াল আক্রমণ করতে পারে, শিয়ালে নষ্ট করে ফেলতে পারে, নিয়ে যেতে পারে শিয়ালে। সেই জন্য আজকে প্ল্যানিং করছি যে এই জাল দিয়ে উপরে ডাবল করে জাল দিয়ে সুন্দর করে আটকাই দেবো যেন আর বেরোতে না পারে। পূর্বের জালগুলা বেশ কিছু জাল অনেক দিন ধরে এখানে পড়েছিল বিধায় জালগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, মাটির নিচে চলে গেছে। সেই জন্য এগুলো আজকে উঠে সুন্দর করে বেঁধে দেবো যেন হাঁসগুলো বাইরে বেরিয়ে না আসতে পারে। আসলে আমরা হাঁস, মুরগি, গরু, ছাগল বা খামার যেটারই করি না কেন, তার বাসস্থান, থাকার স্থান যদি পরিষ্কার না হয়, সুন্দর না হয়, একদম ক্লিয়ার না হয়, তাহলে রোগ জীবাণু ধরার সম্ভাবনা সবচেয়ে বেশি। যে কোনো জিনিসেরই রোগটা মূলত সহজভাবে চলে আসে এই বিষয়টা থেকে যে তার থাকার জায়গা যদি অপরিষ্কার থাকে, ওইখান থেকে রোগটা সহজভাবে চলে আসে। তো সেই দিক লক্ষ্য করে আমি আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো যে লালন পালন করতেছি, রোগ বালাই খুবই তার একটা সমস্যা সমাধান না বলে এটা মনে করি যে আমি সবসময় চেষ্টা করি আমার হাঁসের জায়গাগুলো পরিষ্কার রাখার জন্য এবং চারিদিকে ঘরের আশেপাশের জায়গাগুলো পরিষ্কার রাখার জন্য এবং পুকুর পুকুর থেকে উঠে যেখানে খাবার খায়, খাবারের স্থান, জায়গা সব কিছু পরিষ্কার রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। সেই দিক থেকে আমার হাঁসগুলোর রোগবালাই একটু কমে আলহামদুলিল্লাহ। এরপরও নানান সমস্যার সম্মুখীন হইতেছে এই কারণে যে আমি এই প্রথম আমার এই হাঁসের খামারটা দিছি, পূর্বে আমার তেমন অভিজ্ঞতা ছিল না। আমি অনেক জায়গায় খোঁজখবর নিছি, অনেকের পরামর্শ নিছি, ইউটিউব দেখছি। তবে ইউটিউবে নির্ভরশীল খুব কম ছিলাম, কারণ আমি ইউটিউবটার বিশ্বাস একটু কমই করি। কারণ ইউটিউবে এমনভাবে বিষয়গুলোকে হাইড করবে, হাইলাইটস করবে এবং তাদের ভিউ বাড়ানোর জন্য এমনভাবে আপনাকে প্রলোভন দেখাবে, প্রত্যেকটা বিষয়তেই মনে হচ্ছে যে টাকা গরুর পেছন দিয়ে বের হয়, এরকম একটা অবস্থা। আসলে ইউটিউব থেকে করে যদি কোনো খামার করতে চাই তাহলে একদম সর্বনাশ। মোট কথা আপনাকে একদম মাঠ পর্যায়ে কোনো কিছু করতে হলে মাঠ পর্যায়ে তার পর্যবেক্ষণ করতে হবে, অভিজ্ঞতা নিতে হবে, তার সমস্যার মোকাবেলা করার দক্ষতা থাকতে হবে এবং এগুলার ঠিকভাবে প্রসেসিং করার জন্য এবং ছোট থেকে বড় পর্যন্ত করার জন্য যে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, যে ওষুধপত্র দিতে হবে, খাবার কীভাবে দিতে হবে, সবগুলো বিষয় আপনাকে সশরীরে পরামর্শে হোক বা কারোর সাথে কথা বলে হোক বা কোনো খামারে পরিদর্শন করে হোক, সশরীরে আপনাকে অভিজ্ঞতা নিতে হবে। ইউটিউব দেখলেন আর সাথে সাথে খামার দিয়ে একটা বসে থাকলেন, মারাত্মক লস হওয়ার সম্ভাবনা। কারণ ইউটিউবে আপনাকে সত্য কথাটা বলে না, খুবই কম বলে সত্য কথাটা। সত্য এইটা যে খামার একটা করতে গেলে নিজে পরিশ্রম করতে হবে এবং খাবারের দিকে খেয়াল রাখতে হবে, নিজে খাবার উৎপাদন করার চেষ্টা করতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড লালন পালন করার জন্য আপনাকে সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ একটা যে কোনো খামার আপনি এটাকে বড় তুলতে পারবেন এবং এটা থেকে প্রফিট বের করতে পারবেন। তো আমিও অনেক কিছু জানি না, আমি অনেক কিছু শিখছি, জানছি।
ইনশাআল্লাহ সামনে আরও বড় কিছু করার পরিকল্পনা আছে, আরও বড় কিছু করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি, অভিজ্ঞতা নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।